আদাব, আমি Bithi Das, e-learning and earning limited Natore ব্রাঞ্চের দ্বিতীয় ব্যাচের একজন প্রশিক্ষণার্থী। পূর্বে আমার ধারণা ছিল না যে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে ক্যারিয়ার করা যায়। আমি আমার এক বান্ধবীর মাধ্যমে জানতে পারি যে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আয় করা যায় এবং পরবর্তীতে ই লার্নিং এর কথা জানি ওর থেকেই। তো ওই বলে যে তুইও হচ্ছে ভর্তি হয় এখানে, দেখবি যে হচ্ছে অনেক বেনিফিট এখান থেকে পেতে পারিস। আর আমার ফ্যামিলিও আমাকে সাপোর্ট করলো যে হ্যাঁ, তুমি বাসায় আর বসে না থেকে কিছু একটা করো। তো আমিও সে থেকে এখানে ভর্তি হলাম। আমার 2 মাসের কোর্স রানিং চলছে এখনো। আমি এর মধ্যেই দুইটা কাজ সাবমিট করেছি এবং বায়ারদের থেকেও ভালো রিভিউ পেয়েছি। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমার ট্রেনারদের সহযোগিতা এবং সাপোর্টের মাধ্যমে। ই লার্নিংকে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি, তাদের মাধ্যমে আমি এই সুযোগটা পেয়েছি। আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার টিচার এবং ই লার্নিংকে, যাদের মাধ্যমে আমি এই সুযোগটা পেয়েছি।